আজকে বাজার গিয়েছিলাম, গিয়ে বড় একটা পাঙ্গাস মাছ আনলাম আর সাথে আনাজি কলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি পাঙ্গাস মাছ আর হচ্ছে আনাজি কলা দিয়ে রান্না করব। তো সবাই ভিডিওটা দেখবেন। তো প্রথমত আমি চারটা কলা নিছি, চারটা কলা ছুলাই নিলাম। নেওয়ার পরে কষটা যাওয়ানোর জন্য পানিতে ভিজাই দিলাম কুটে, যাতে কষটা চলে যায় এই জন্য। তার সাথে আছে ঢেঁড়স ভাজি। তো আমি যা যা লাগে তা সব কিছু কুটে নিলাম। তো প্রথমত মাছটিকে ভালো করে লবণ দিয়ে মেখে ধুয়ে নিছি। আর এখন আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে তারপরে আমি ভালো করে ভেজে নেব। আর ভাজাটা ভালোভাবে শক্ত করে ভাজতে হবে। তারপরে মাছগুলা ভাজানোর পরে আমি এক এক করে বেগুনগুলোকেও ভালো করে ভেজে নেব। হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে আমি কলাগুলোকে তেলের মাধ্যমে দিয়ে দিব। এখন একটা করে একটা করে উল্টে উল্টে আমি ভালো করে ভেজে নেব। আমার কলাগুলা ভাজা হয়ে গেলে, একটু দেখুন, আমার কলাগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠে নিতেছি। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে দিব। তারপরে রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে পরিমাণ মতো এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হওয়ার পরে তারপরে আমি বেগুনগুলাকে, কলাগুলাকে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর কলা তরকারির মাধ্যমে পানি একটু বেশি দিতে হয়, কারণ কলা পানি চুষে নেয়, এজন্য একটু বেশি করে পানি দিতে হবে। এত কষানো হয়ে গেছে। এত তরকারি কালারটা অনেক সুন্দর আছে বন্ধুরা। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। সবাই ইউটিউবের থেকে দেখলে সাবস্ক্রাইবার করে রাখবেন, আর ফেসবুকেতে দেখলে সবাই ফলো করে রাখবেন। আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই প্রত্যাশায় আমার ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ।